সুন্দরবন নদীমাতৃক এলাকা আমফান, বুলবুল, ইয়াস ঘূর্ণিঝড়ে আমরা দেখেছি নদী বাউন্ডারি ভেঙে গ্রামের মধ্যে হুহু করে জল ঢুকতে। আজ সেই নদী বাউন্ডারি রক্ষা এগিয়ে এলো গ্রামের কয়েক হাজার মহিলারা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার kultali বিধানসভার গোপালগঞ্জ অঞ্চলের কৈখালী নদী বাউন্ডারিতে আয়োজিত হলো বৃক্ষরোপণ কর্মসূচি।
আপনাদের পাশে আছে, বিভিন্নভাবে থাকবেন। আর আমার বক্তব্য, আপনারাও যতটুকু পারেন, সুন্দরবনবাসী, আমিও সুন্দরবনবাসী, বিডিও সাহেবও সুন্দরবনবাসী, এমএলএ সাহেবও সুন্দরবনবাসী, তাহলে সুন্দরবনের এই মাতৃভূমি ঋণ কিন্তু আমরা শোধ করতে এসেছি সবাই, আপনারাও তাই।
উপস্থিত ছিলেন kultali বিধানসভার বিধায়ক গণেশ মণ্ডল ও kultali ব্লক উন্নয়ন আধিকারিক সুচন্দন বৈদ্য, মহারাজ স্বামী নির্মলানন্দ ও kultali পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার সহ kultali পঞ্চায়েত সমিতির একাধিক কর্মাধ্যক্ষরা। বিধায়ক গণেশ মণ্ডল ও kultali ব্লক উন্নয়ন আধিকারিক সুচন্দন বৈদ্য কি বললেন শোনাবো।
আমরা যারা সুন্দরবনবাসী আছি, আমাদের মাতৃভূমির প্রতি আমাদের একটা ঋণ আছে এবং বিশেষ করে সুন্দরবনে নদী নালা বেষ্টিত এরিয়ায় প্রতি বছর প্রাকৃতিক বিপর্যয় থেকে শুরু করে সমস্ত বিপর্যয়কে মোকাবিলা করার জন্য আমরা আমাদের মায়েদেরকে মোটিভেটেড করিয়েছি যে এই তাল চারা বসালে, বিশেষ করে যেমন তাল একটা অর্থকরী ফসল, অনুরূপভাবে আমাদের এলাকার সমস্ত নদী ভাঙন রোধ করা এবং মা আমাদের মায়েরা যারা আর্থিকভাবে সচ্ছল হয়, তার জন্য আমরা সবাই মিলে সংগঠিত হয়ে আমাদের স্বামীজি মহারাজ এখানে আছেন, এখানে আমাদের kultali বিডিও সাহেব আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ করে সর্বস্তরের মানুষজনকে আমরা বোঝাতে পেরেছি যে আমরা আমাদের স্বার্থে স্বেচ্ছায় আমরা প্রত্যেক মায়েরা দশটা করে তালের আঁটি আমরা বসাবো। প্রাথমিক পর্যায়ে আমরা নদী বাঁধগুলোতে বসাবো, পরবর্তী সময় আমরা রাস্তার সব জায়গায় বসাবো।
আজকে এই যে মহতী কর্মসূচির আয়োজন করা হয়েছে মাননীয় বিধায়ক সাহেবের উদ্যোগে এবং স্বামীজির নেতৃত্বে, সেখানে আমার সাথে আজকে বিধায়ক সাহেব, এসডিও সাহেব, স্বামীজি ছাড়াও কর্মাধ্যক্ষ সাহেবগণ, সভাপতি ম্যাডাম, সহসভাপতি সাহেব এবং গোপালগঞ্জ পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং অন্যান্য কর্মকর্তারা এবং সবার উপরে আমার যে মায়েরা সামনে উপস্থিত আছেন তাদের সবাইকে আমার অনেক ধন্যবাদ। আপনারা সক্রিয়ভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, নিজ দায়িত্বেই আপনারা এগিয়ে এসেছেন। আমরা আমাদের পক্ষ থেকে যে আপনাদের মোটিভেট করতে পেরেছি এটা ভাবতে পেরেই আমাদের আনন্দ হচ্ছে।
গোপালগঞ্জ অঞ্চলের সহযোগিতায় কুলতলির কৈখালীতে দশ হাজার তালের বীজ রোপণ করলেন বন দপ্তর, এডুকেশন জনপ্রতিনিধি ও সেলফ হেল্প গ্রুপের মহিলারা। তালের বীজ রোপণের পর কি বলেছেন মহিলারা শোনাবো।
এই স্বামীজি, বিধায়ক মশাই, বিডিও সাহেব এখানে এসেছে, এখানে তাল গাছ বসানো।
তাল গাছ বসিয়ে আমাদের এখানে যে সুন্দরবন এলাকায় যে ঝড়ের হাতে থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা তাল নদী বাউন্ডারিতে তাল গাছ বসানোর জন্য, ঝড়ের হাতে রক্ষা পাওয়ার জন্য আমরা তার জন্য তাল গাছ বসাচ্ছি।
সুন্দরবন এলাকায় আমাদের অনেক গাছপালা ভেঙে গেছে, নদীও ভেঙে যাচ্ছে, ঝড়ের ঝড়ঝাপটা হচ্ছে আমাদের প্রচুর। সেই সব কারণে আমরা তাল গাছ বসিয়ে যাতে আমাদের উপকার হয় সেই জন্য বসানো হচ্ছে।
আজকে কৈখালী অঞ্চল থেকে শুরু করব, নদীর বাঁধ থেকে শুরু করে আমরা মাতৃত্ব ঋণ পরিশোধ করতে চাইছি। ভবিষ্যৎ আমাদের যেইভাবে দুর্যোগ এইদিকে ধেয়ে আসছে, আমরা আমাদের ছেলে মেয়েদের রক্ষণাবেক্ষণ করার জন্য প্রস্তুতি নিয়েছি। কিছু তাল গাছ এবং কেওড়া গাছ আমরা লাগিয়ে অন্তত আমাদের ভবিষ্যৎটা আমরা নিজেরাই প্রস্তুতি নেব, যাতে আমাদের এমন কোনো ঝড় তুফান এবং বিদ্যুৎ বাস পড়ার থেকে আমরা সবাইকে রক্ষণাবেক্ষণ করার জন্য সেইভাবে এগিয়ে আসছি।